আরে একদিন দুই দিন তিন দিন ধরে কলজাটা চিন চিন ব্যথা ব্যথা করে, একদিন দুই দিন তিন দিন ধরে কলজাটা চিন চিন ব্যথা ব্যথা করে। একলা ঘরে বিছনা হয় আমার, একলা ঘরে বিছনা হয় আমার, কান্দা কান্দা মোহরে রে।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন কন্টেন্ট নিয়ে আমাদের চ্যানেলে। জানি না কেমন হবে, তবে আপনারা দেখবেন, দেখার পরে কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো হ্যালো, ঘুম ধরে গেছে কে ভাই? কি হয়েছে কে?
অশান্তি, দেশ বিদেশে অশান্তি।
শোভা আল্লাহ আজান দিবি।
তো এখানে আছে কি উস্তাদ? কাক ডাকেন, কাক ডাকেন?
হ্যাঁ, পুবালি বাতাসে কাক ডাকতে পারি বলো তো?
পুবালি বাতাসে
ওরে বাদাম দেখা চাইয়া থাকি, বাদাম দেখা চাইয়া থাকি, শোভানে কোন আসে রে, ওরে বাদাম। থামো থামো, যাই হোক চলে আইছে, যাকে ডাকছি সে চলে আইছে। তো প্রিয় দর্শক, এখন চলে যাবো আমরা মূল আকর্ষণে। এই দেখো, দেখছো আবারও সেই সেই বেজাল, ওই যে ওই আগে যে বেজাল ওই একই বেজাল।
উস্তাদ কিছু কোনে যায় কম তো উস্তাদ, কি করা যাবে নাকি উস্তাদ এক কাজ করবো, সত্যি সত্যি সারাসারি হরি দেবো না, সারাসারি হরি দেবো না।
কি করবে? হ্যাঁ, ডিভোর্স করবে?
হ্যাঁ,
দেখ তো দেখি তাই হয় না, এটা এটা ঠিক না।
তাছাড়া উপায় নাই তো উস্তাদ, এত মায়ের খায় আসবি, এভাবে ঝামেলা হয়ে আসতে দেরি করবি, উস্তাদ এটা ভালো লাগে না।
ওই তো,
ঠিক আছে,
ওই দেখো, দেখছো?
উস্তাদ চলে আইছেন।
হ্যাঁ, আমি বারবার কই যে তোমার খেলা পরিচালনা হওয়ার লাগবে, অথচ তুমি কোনে যা থাকো।
যন্ত্রণার ভাল লাগে না, পিলানজারে কি মাঝে মধ্যে মোবাইল টোবাইল দেবো না।
যাও যাও, তাড়াতাড়ি শুরু করো।
দর্শক বন্ধুরা, হাতে আছে একটা গিলাস আর দুই পাশে আছে গিলাস।
হ্যাঁ। ও বাবা, দুই পাশে আছে গিলাস।
এই যে গিলাস, গিলাস,
দাঁড়ান ভাই, দেইলেই আগে। ওরে বাপ রে, আবার বলও আছে।
এইখানেও গিলাস, এইখানেও গিলাস, তার মাঝখানে দুইটা বল।
হুম, হ্যাঁ
এই গিলাস নিয়ে
হ্যাঁ,
এইভাবে খেলতে হবে। হ্যাঁ, মানে এখান থেকে গিলাস নিয়ে যাবে আর পাশের গিলাস এখানে এসে রাখবে।
ক্যাম্বা করি। হুম, আচ্ছা, হ্যাঁ,
রাখার লাস্টে এই যে বলটা আছে, ওই বলটা এখানে রাখতে হবে এবং খেলা হবে জুটি জুটি।
ও ওইখানে, হ্যাঁ
যে জুটি, জুটির মধ্যে একটা ছেলে একটা মেয়ে থাকবে, যে হচ্ছে সর্বপ্রথম খেলা শেষ করবে সেই আজকের উইনার।
হ্যাঁ,
এইভাবে চারজন উইনার আমরা বের করব। ওকে, তাহলে খেলা রানিং করি।
ওকে ওকে ওকে, তাহলে শুরু করে দেন।
তো আমাদের সর্বপ্রথম জুটি আসবে হচ্ছে আমাদের হেলাল ভাই এবং মৌ আপু।
হুম মো আপু আর হেলাল ভাই।
এ জুটির জন্য তালি হবে, তালি তালি হবে।
আপনারা খেলাটা বুঝছেন?
হ্যাঁ বুঝছে, ওরা বুঝছে।
তাহলে দুজন দুই পাশে দাঁড়াবেন, পাশে ফু দেবো, এই এইটা এইখান থেকে নিয়ে যাওয়া লাগবে, নীলটা বসবে আপনার এই পাশে হচ্ছে,
না ওখান থেকে আগে আনবো না, সেখান থেকে।
ওইখান থেকে আপনার নিয়ে আসতে হবে আগে, ওইখান থেকে নিয়ে আসতে হবে আগে। তো রেডি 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 মিরাজ, আমি সাইডে গেলাম,
হ্যাঁ আমিও সাইডে গেলাম, আমি দূরে গেলাম।
এই যে আমি এখানে রেখে দিলাম।
হুম
রেডি রেডি, প্রথমে ডিসকলি, প্রথমে ডিসকলি,
আলামিন ভাই টাইম কি আছে?
টাইম নাই টাইম নাই। মিরাজ, দুইজনে ডিসকলি, দুইজনে ডিসকলি।
হ্যাঁ কিভাবে বুঝিয়ে দাও।
প্রথমে আমাদের মৌ আপু এখান থেকে গিলাস নিয়ে দৌড় মারছে, ঠিক আছে, ডিসকলি।
হুম হ্যাঁ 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 হুম
আর আমাদের হচ্ছে এই ভাই লাস্টে একটা কি একটা ভুল করেছে, সারা উঠিন ভালো করে ঝাঁট দিলাম, লাস্টে এসে গিলাস তুই দৌড় মারলাম।
হুম হ্যাঁ
দুইজনে ডিসকলি, দুইজনে জরিমানা স্বরূপ গান।
দুজনে একসাথে একসাথে।
বুঝি নাই, প্রথমে বললো না টাইম দাও, আমি তো জিজ্ঞেস করলাম যে
না বোঝেন নাই,
টাইম তো নাই।
টাইম দাও।
টাইম নাই।
কোনটা করছি আমি, আমরা ভুল করছি, আপনি আমরা ভুল করছি,
হ্যাঁ দুজন দুই মরে ভুল করছেন।
ভুল করছি ভাইয়া।
হ্যাঁ ভাই এখন গান বলেন, হনেই থাকেন। হুম
প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী।
কি রোমান্টিক ভাবে ডুয়েট গান দিতে হবে, এভাবে নিব না আমরা।
আচ্ছা ওরা যেটা পারে, ওরা যেটা পারে ওইটাই গাবে।
না, জুটি রোমান্টিক দিতে হবে, তাছাড়া একা একা
প্রাণ বন্ধু আসিতে সখীটাও
ও
আমি একটা গাই,
রোমান্টিক।
হ্যাঁ
লা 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 লা
আলাদা আলাদা গাবো।
আরে কেমিস্ট্রি থাকতে হবে তো।
আসিতে সখী গো সখী আর কতদিন বাকি, প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী আর কতদিন বাকি, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী আর কতদিন বাকি।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? তুমি কি আমার বন্ধু, কাল ভালোবাসনি? কাল কেন আসনে, কাল ভালোবাসনি? তুমি কি আমার বন্ধু, কাল কেন আসনি? বনে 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 পাখি ডেকে যায় আবল তাবল, থেকে থেকে হাওয়া ডেকে যায় দিয়ে যায় মন। বনে বনে পাখি ডেকে যায় আবল তাবল, থেকে থেকে হাওয়া ডেকে যায় দিয়ে যায়। তুমি কি আমার বন্ধু, কাল ভালোবাসো? তুমি কি আমার বন্ধু, কাল কেন আসনি? সুন্দর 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 তালি হবে।
প্রথম জুটি কিন্তু অসাধারণ খেলেনি, কিন্তু অসাধারণ গান গেয়েছে।
হিট করে দিয়েছে।
তো আমাদের পরবর্তী জুটিকে আমরা ডেকে নেব। পরবর্তী জুটি হচ্ছে আমাদের বিটল নানা এবং আমাদের বন্যা আপু।
আমার নানা।
আচ্ছা এবারে একটু আল্টার হোক।
নানা আর নাতির খেলা দেখা যাক।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এবারে একটু আল্টার হবে।
হ্যাঁ
মেয়ে এই পাশে আছে, ছেলে ওই পাশে।
Ready ready Miraj ready?
না হয় ও মামা, এই
ওখানে না, ওখানে না, এই যে দাগের বাইরে, এই যে এই যে এইখানে, এই যে এই যে এইখানে, হ্যাঁ দাগের থেকে তো
এই এই দাগের বাইরে, দাগের বাইরে রাখেন, দাগের বাইরে। হ্যাঁ দাগের বাইরে, দাগের বাইরে। আপনি দাগের থেকে নিয়ে যাচ্ছেন, দাগের বাইরে থাকবে।
ওরে বাবা, আমার শাশুড়ি এ কি খেলে না ঝড় তুলে ফেলাইছে। হোসে আরো আছে। আরে বুড়ি নে বুড়ি শালা।
হয়ে গেছে,
হ্যাঁ
বাড়ির খেতা কাপড় খাঁচা পাও নাই।
শেষ।
হ্যাঁ খেতা কাপড় খাঁচা পাও নাই যে আস্তে আস্তে রিল্যাক্সে মারি নানি কিছু কবি নানে।
এত তাড়াতাড়ি
দোস্ত, তুমি
দোস্ত
এখানে ফার্স্ট সেকেন্ড
মিজানের সাথে পারলে না দোস্ত।
দুর্বল।
দুর্বল সে মেনে নিয়েছে। যাই হোক, হ্যাঁ ভাইয়া,
আলামিন ভাই তাহলে ভালো একটু ওষুধ মষুধ দিও, দুর্বল বলে।
ওষুধে কাজ হয় না রে ভাই, শেষ বয়সে হাজার যদি বিরাইঙে মোবাইল মারো, ওই বিরাইং কি আর ঘোরে।
হ্যাঁ হয়, এবার কও, নাচো গাও।
আমি যাচ্ছি বাবা, আমি আমি একটা গাই। কথা কেন তুই বলিস না, মনের মতো তুই চলিস না, তুই জানো কেমন সহে না তোকে নিয়ে করি কি আপন, আর জানে না তোকে নিয়ে করি কি আপন।
আরে কথা কেন তুই বলিস না, মনের মতো তুই চলিস না, তুই জানো কেমন সহে না অবুঝ মনে। আরে জানি না তোকে নিয়ে করি কি এখন।
আইসো বন্ধু বৈশো পাশে, তোমার সাথে আমার কথা আছে, কেমন আছো তাই বলো আমারে।
ভালোই আছি তাই তো
আরে আইসো বন্ধু বৈশো পাশে, তোমার সাথে আমার কথা আছে, কেমন আছো তাই বলো আমারে।
যেমনি খেলেছে তেমনি কিন্তু গান গেয়েছে, তাই না?
হ্যাঁ ভাই একদম।
অসাধারণ খেলা হয়েছে। যদিও বা নানা একটু দুর্বল খেলেছে, যাই হোক বুড়াকালে আর কতটুকু খেলতে পারে, কেননা আমাদের নানার কিন্তু বয়স কম না, অষ্টআশির বন্যা দেখেছে, একসাথে দুজন মাছ মারিছি, ঠিক আছে, অনেক বয়স অনেক।
হ্যাঁ
যাই হোক আমাকে জি জি হ্যাঁ জি জি আর যাই হোক আমাদের তৃতীয় জুটি আসবে।
ও মীরজাফরের সাথে থাকতো ওই যে সিরাজউদ্দৌলার সময়।
তৃতীয় জুটি কিন্তু আগুন জুটি, আগুন জুটি, তৃতীয় জুটি আগুন জুটি আসে, তারা দেখা যাক কি সবজি রান্না করে, ঠিক আছে, সেটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো অবশ্যই।
আগুন। হুম হ্যাঁ হয়
আমাদের তৃতীয় জুটি হচ্ছে আগুন জুটি, ইমন এবং আমাদের মিম।
ডিম।
জি
আমি জানতাম।
ওস্তাদ আগে এটি নিয়ে যাবো না,
আগে ওখান থেকে
আগে হন আনবো।
দেখছি আমরা।
ঠিকই আছে, বাইরে রয়েছে, ভিতরে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর বেশি এত
মিম আবার ডিসকলি,
কি অবস্থা?
আমি ডিসকালি।
হ্যাঁ ডিসকলি হবেন আপনি।
ডিসকলি কি করেছে দেখছেন, ওই পাশে রান্না করতে করতে এই পাশে এই পাশে রান্না শুরু করেছে।
হ্যাঁ
আগে না কিরা করে ডিসকলি হ্যাঁ আমি কি আবার রিস্ক আমারটা ছিল বাইরে, তাহলে ভিতরে আনা উচিত।
না তুমি তুমি ঠিক আছো না, তুমি তো পেরেছো।
এখানে প্রধান কারণ হচ্ছে আমরা আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম যে হচ্ছে তরকারি রান্না করবে।
হুম
এখন তরকারি চলতেছে চলতেছে, মানে তরকারি হয়ে গেছে, তখন দেয় তেল, তখন দেয় মরিচ, তখন দেয় পেঁয়াজ, এই তরকারি কি আর খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, সোয়াবিনের তেল।
তো যাই হোক, জরিমানা স্বরূপ আপনাদের গান।
কেন কিসের জন্য?
আমি খেললাম না তাই কেলো পরে যে কি করবো না বুঝতেছি না, হরান লাগে গেছে,
ওরে বাপরে, মনে হচ্ছে তাল গাছের শাক শুননি।
হ্যাঁ হ্যাঁ না
হরান লেগে গেছে কেন,
আর আমি আমি একটু গাই, তারপর মেয়ে বাবু গাবেন।
হরান লেগে গেছে।
অত পেতনি কিরি হলে ঠিকই হয়।
আলামিন ওই একদিন একদিন দুই দিন তিন দিন ধরে কলিজাটা চিনি চিনি ব্যথা ব্যথা করে।
ওমা
আরে একদিন দুই দিন তিন দিন ধরে কলিজাটা চিনি চিনি ব্যথা ব্যথা করে। একলা ঘরে বিছনা হয় আমার, একলা ঘরে বিছনা হয় আমার, কান্দা কান্দা মহরে রে, আয়না সখী তোরে ডাকে সোনা রে, আয়না সখী তোরে ডাকে সোনা রে। আরে একদিন দুই দিন তিন দিন ধরে কলজাটা চিন চিন ব্যথা ব্যথা করে। একদিন দুই দিন তিন দিন ধরে কলজাটা চিন চিন ব্যথা ব্যথা করে। একলা ঘরে বিছনা হয় আমার, একলা ঘরে বিছনা হয় আমার, কান্দা কান্দা মোহরে রে, আয়না সখী তোরে ডাকে সোনা রে, আয়না সখী তোরে ডাকে সোনা রে।
আমি লাশটা দেই নেই।
দেখি।
যাই হোক দর্শক বন্ধুরা,
হ্যাঁ
খেলায়ও ডিসকুলি গায়ানো ফাঁকি, তাহলে কি হইলো?
না একটু আসলে এরকম ফাঁকি দিচ্ছে, এখন কি করার।
না না না
দর্শক বন্ধুরা এবার আস, হ্যাঁ বলেন।
আলামিন ভাই এক মিনিট, আপনি কি চোখে অপারেশন করেছেন ভাই?
কেন কেন?
চোখ উল্টে গেছে কে ভাই?
আর চোখ তো ঠিকই আছে আমার, চোখ ঠিকই আছে।
হ্যাঁ ও আচ্ছা ঠিকই আছে তো, তাহলে পরে কে খেলবে আমাদের?
হ্যাঁ কোনো সমস্যা হচ্ছে?
ভাই মনে হয় সমস্যা হচ্ছে ভাই, চশমা উল্টে দিক হয়ে গেছে।
আরে ক্যামেরার আগে মানে তাড়াহুড়ো চলে আইছি, এই জন্য একটু উল্টে হয়ে গেছে।
হয়
যাই হোক, আমাদের লাস্ট জুটি আসবে হচ্ছে শোভা এবং বিপ্লব।
চলে আসছো,
এই সবাই সবাই পাশে, সবাই পাশে,
শুরু শুরু। আলামিন ভাই এবার খেলছে শোভা ও বিপ্লব, দেখা যাক কি হয়। ওরে বাবা, না ঝড় উঠে গেছে। ও বিপ্লব ভাইয়া, তুমি কোন জগতে আছো ভাইয়া?
এখনো সময় আছে, এখনো সময় আছে।
এই
সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে,
এখনো সময় আছে।
সময় আছে, এখনো সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে।
আসলে ভাইয়া এটা যে কি হয়েছে আর কি করেছে শুভা নিজেও বোঝেনি।
দর্শক বন্ধুরা,
বিপ্লব কিন্তু হেরেই যাবে, সে বিপ্লব জিতে গেছে।
আসলে বিপ্লব কিন্তু হেরে গিয়েছিল।
হ্যাঁ,
বিপ্লব সবুজ নিয়ে আসা বাদ দিয়ে ওখানে লাল নিয়ে আসতেছে।
মানে যেটা লিয়ে যায় ওই যেটা লিয়ে আসে ওইটাই লিয়ে যায়।
এ এ পর্যায়ে কিন্তু ফার্স্ট হয়েছে আমাদের বিপ্লব।
কি কইলাম, দুইটাই একই হইলো।
তো জুটি হিসাবে গান চলবে,
আমি গান কব না, কব না।
দুই দুই মিনিট দুই মিনিট তাড়াতাড়ি।
হ্যাঁ না এই
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একা।
তাড়াতাড়ি।
বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একা।
জিতাই রাখ, বুঝলাম না।
দুটি চোখে তোরে ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি।
দর্শক বন্ধুরা, আজকের খেলাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট
আলামিন, আলামিন একটু গোপনে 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 সবার খেলার ভিতর কিন্তু হ্যান্ডবল,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
আউট,
জি
হ্যাঁ নো বল,
তারপরে ফাউল সবই ছিল।
জি জি জি
ও হয়তো
বোঝা
জি
ফুটবল।
বোঝা গেল ওরা যেন না জানে।
দর্শক বন্ধুরা, তবুও তবুও ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা ওরা মেয়ে মানুষ, একটু যাই হোক এরকম উল্টাপাল্টাই খেলবে। তো আমাদের খেলাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।